হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের ফেসবুক আইডিতে কীভাবে দ্রুত ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে বা বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক আইডিতে কিন্তু একদমই ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না। এই সমস্যাটা কিন্তু সবারই। আমরা যখন নতুন একটা ফেসবুক আইডি খুলি তখন আমরা দেখতে পাই অনেক বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, কিন্তু কিছুদিন পর সেরকম কিন্তু আর ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না বা ফ্রেন্ড রিকোয়েস্ট আসা একদমই বন্ধ হয়ে যায় বা থেমে যায়। এটা কি জন্য হয়, কেনই বা হয়? সকল প্রশ্ন উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। এমনকি এই ভিডিওতে আপনাদেরকে আমি কয়েকটা সেটিংস দেখাবো, এমনকি কিছু টিপস দেবো যেগুলো ফলো করলেই কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে আমার মতো করে হাজার হাজার ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু চলে আসবে এবং আপনারা চাইলে সেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কিন্তু ফলোয়ার হিসেবেও রেখে দিতে পারেন। তো আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ওকে, ফার্স্টে আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনাদের ফেসবুক আইডির প্রোফাইলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক আইডির প্রোফাইলে আসলাম, এমনকি এখানে দেখতে পাচ্ছেন আমার থ্রি কে ফলোয়ার এখানে শো করতেছে এবং আমার এই ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন করা রয়েছে। যেহেতু আমার এই ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন করা রয়েছে, সেহেতু আমার এই ফেসবুক আইডিতে ফলো বাটন শো করে, কারো কাছে কিন্তু অ্যাড ফ্রেন্ড বাটন শো করে না। প্রফেশনাল মোড কি? প্রফেশনাল মোড কিন্তু পেজের একটা অংশ, মানে প্রফেশনাল মোড অন করলে আপনাদের ফেসবুক আইডিটা পেজের মতন হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের সেই পেজে কন্টেন্ট আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন পেজে কিন্তু কখনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না। আমি এই কথার মাধ্যমে আপনাদের এইটুকু বোঝানোর চেষ্টা করলাম যে আপনাদের প্রফেশনাল মোড ফেসবুক আইডিতে কিন্তু তেমন একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে না বা ফেসবুক আইডি থেকে আপনাদের ফেসবুক আইডিটা কারো কাছে পৌঁছানো হবে না, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট বাটন হিসেবে। আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। এজন্য আপনাদের অবশ্যই কাজ হবে আপনাদের ফেসবুক আইডির প্রফেশনাল মোডটা অফ করে দেওয়া। আমি আমার ফেসবুক আইডির প্রফেশনাল মোডটা অফ করে নিচ্ছি, এটা কিন্তু মেন পয়েন্ট, এটা অবশ্যই অফ করতে হবে। এখন একটা কথা বলি, অনেকে আছেন যারা যাদের ফেসবুক আইডিতে কন্টেন্ট আপলোড করেন, তো তাদের কাজ হবে প্রফেশনাল মোডটা অনই রাখবেন, ঠিক আছে? কারণ আপনারা যেহেতু কষ্ট করেন, কন্টেন্ট আপলোড করেন, তাহলে এটা অফ করার দরকার নেই, এটা অনই থাক। আর যারা ফেসবুক আইডিতে কন্টেন্ট আপলোড করে, আমার মনে হয় না তারা ফ্রেন্ড রিকোয়েস্ট আসা নিয়ে চিন্তিত, কারণ তারা থাকে ফলোয়ারের আশায়। ওকে, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি আমার ফেসবুক আইডির প্রফেশনাল মোডটা অফ করে নিলাম অ্যান্ড হোমে চলে আসতেছি। এখন আমি আপনাদের ফেসবুকে থাকা একটা গুরুত্বপূর্ণ সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেব, যেই সেটিংসটা অন না থাকলে আপনাদের কখনোই কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে না। এই জন্য আমি এখান থেকে হোমে চলে আসতেছি। হোমে আসার পর আপনাদের কাজ হবে এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, আপনাদের কাজ হবে এই থ্রি বার অপশনে ক্লিক করে দেওয়া। সো এখান থেকে আমি থ্রি বার অপশনে ক্লিক করে দিচ্ছি।
থ্রি বার অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম আসবে। এরকম হলে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, সেটিং অপশানে ক্লিক করে দেবেন। সেটিং অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আসবে। এরকম হলে একটু নিচের দিকে আসবেন অ্যান্ড এখানে একটা অপশন পেয়ে যাবেন how people find and contact you. আপনাদের কাজ হবে এই অপশানে ক্লিক করে দেওয়া। সো এখান থেকে আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এই অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম আসবে। এরকম হলে একদম করে দেখতে পাচ্ছেন who can send you friend request. আপনাদের কাজ হবে এই অপশানে ক্লিক করা অ্যান্ড এখান থেকে এইটা এভরিওয়ান করে রাখবেন। ওকে, আমার এভরিওয়ানই করা আছে, অনেকের কিন্তু ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকবে, এখান থেকে আপনারা এভরিওয়ান করে নেবেন। ওকে, এভরিওয়ান করে দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আমি এখান থেকে একদম হোমে চলে আসছি। মোটামুটি আপনাদের এই দুইটা কাজই করতে হবে, আর কিছু টিপস আছে যেগুলো আপনাদের ফলো করতে হবে। এগুলো ফলো করলে অবশ্যই আপনাদের আইডিতে প্রচুর পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। এই জন্য আপনাদের কাজ হবে আপনাদের এই যে ফ্রেন্ড অপশনে চলে আসা, দেখতে পাচ্ছেন আমি ফ্রেন্ড অপশনে চলে আসি, যেখানে আমরা ফ্রেন্ড রিকোয়েস্টগুলো চেক করি। ওকে, এখানে একদম উপরে দেখতে পাচ্ছেন সাজেশন বলে একটা অপশন, আপনাদের কাজ হবে এই সাজেশন অপশনে ক্লিক করা। সাজেশন অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অনেকের ফেসবুক আইডি কিন্তু শো করবে। আপনাদের কাজ হবে প্রত্যেক দিন এখান থেকে দশটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেওয়া। এই সাজেশন অপশনে কিন্তু অ্যাক্টিভ ফেসবুক অ্যাকাউন্টগুলো শো করবে, মানে যেগুলো একটু নতুন বা যারা একটু অ্যাক্টিভ থাকে বেশি ফেসবুকে তাদের কিন্তু এখানে শো করানো হবে। আপনাদের কাজ হবে লাইন বাই লাইন এখান থেকে কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেওয়া। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হলে ব্যাক চলে আসবেন অ্যান্ড আপনাদেরকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এখান থেকে দুই তিনটা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা কনফার্ম করে নেবেন যদি ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ পাঠিয়ে থাকে। ওকে, আপনাদের কাজ হবে এই দুইটা কাজ করা, মানে আপনাদের ফেসবুক আইডিটা যে অ্যাক্টিভ এইটা ফেসবুক টিমের কাছে আপনাদের প্রমাণ করতে হবে। এই জন্য আপনাদের এই ছোট্ট দুইটা কাজ করতে হবে। ওকে, এই দুইটি কাজ করার পাশাপাশি আপনাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অনেকেই দেখা যায় ফেসবুক আইডির প্রোফাইল পিকচার অনেক পুরাতন হয়ে থাকে, মানে অনেকে আছে আমার মতো, মানে একবার ফেসবুকে প্রোফাইল পিক আপলোড করলে আর কখনো আপলোড করেন না, ওইটাই রেখে দেন। তো এরকমটা করা যাবে না। আপনাদের কাজ হবে প্রোফাইল পিকটা চেঞ্জ করা, মানে আগে যেই প্রোফাইল পিকটা ছিল মানে চেষ্টা করবেন এক মাস দুই মাস পর পর প্রোফাইল পিকটা চেঞ্জ করা। ওকে, আপনারা সবাই এই কাজটা করবেন, আপনাদের ফেসবুক আইডির প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে দেবেন। ওকে, এরপরে আমি যেরকমটা বলেছিলাম আপনাদের প্রত্যেকদিন কাজ হবে দশজনকে, মিনিমাম দশজনকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং আপনারা যদি ফ্রেন্ড রিকোয়েস্ট এসে থাকে, মানে যেহেতু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন সেহেতু অবশ্যই আপনাদেরও কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। তো তখন আপনাদের কাজ হবে ওই ফ্রেন্ড রিকোয়েস্টগুলোর মধ্যে কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাদের কনফার্ম করতে হবে বা অ্যাকসেপ্ট করতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, আমরা যখন একটা ফেসবুকের নতুন আইডি খুলি তখন কিন্তু আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অনেক আসে, এর কারণ কি? এর কারণ একটাই, আমরা যখন নতুন ফেসবুক আইডি খুলি তখন আমরা মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই এবং আমরা কিন্তু তাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা কনফার্ম করি। যেহেতু নতুন আইডি আমাদের ফ্রেন্ড বানানো লাগবে, এই জন্য কিন্তু আমরা প্রত্যেকের ফ্রেন্ড রিকোয়েস্ট কনফার্ম করি এবং কি আমরা অনেককে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। এক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক আইডিগুলো সাজেশনে চলে যায়। সাজেশনে গেলে তখন এমনিতেই ফ্রেন্ড রিকোয়েস্ট অনেক বেশি পরিমাণ আসে। এই জন্য আপনাদেরও কাজ হবে প্রত্যেক দিন দশটা পনেরোটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো এবং নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট আসলে এগুলো অ্যাকসেপ্ট করে নেওয়া। এরকম বেশি না, সাতটা দিন করুন, তারপরে দেখুন আপনাদের ফেসবুক আইডিতে এমনিতেই কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসা শুরু হয়ে যাবে। আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।